হঠাৎ জামাতের সাথে সমঝোতা হচ্ছে এনসিপির। এই মুহূর্তে সম্ভবত জাতীয় পার্টির চেয়েও বড় সংকটে পড়ে গেছে জাতীয় নাগরিক পার্টি। দলটি সামনের নির্বাচনে একা লড়বে, বিএনপির সাথে জোটে যাবে নাকি জামাতের সাথে আসন সমঝোতা করবে তা নিয়ে দোলাচল, সন্দেহ, সংশয়ের মধ্যে আছে। দলে এখন বিভক্ত স্পষ্ট। এক গ্রুপ চাচ্ছে বিএনপির সাথে জোটে যেতে, আরেক গ্রুপ জামাতের সাথে। তবে ছাত্র উপদেষ্টারা অর্থাৎ আসিফ মাহমুদ ও মাহফুজ আলমরা চায় এনসিপি আগামী নির্বাচন সামনে রেখে বিএনপির সাথে জোট করুক। এখন এখানে বড় সমস্যা হলো আসন সমঝোতা। বিএনপির কাছে এনসিপির শীর্ষ নেতৃত্ব সহ অধিকাংশ নেতারা অন্তত ২০টি আসন চান। সাথে নির্বাচনী মাঠে সাংগঠনিক সহায়তা সহ দলে বিদ্রোহী প্রার্থী না থাকার নিশ্চয়তা চান তারা। এই নিশ্চয়তা না পেলে তারা নির্বাচনী জোট করতে রাজি না। দৈনিক সমকাল বলছে, গত ১৩ নভেম্বর মন্ত্রীপাড়ায় সরকারি বাসভবনে এনসিপির ৩০ জনের বেশি নেতার বৈঠক হয়। পরের দিন দলীয় কার্যালয়ে অনির্দিষ্ট সাধারণ সভা হয়। বৈঠকে অংশ নেয়া ৬ জন নেতার সাথে কথা বলে পত্রিকাটি জানায়, দুই ছাত্র উপদেষ্টা ছাড়াও শীর্ষ ১০ নেতার দুইজন বিএনপির সাথে জোট করতে চান। তাদের একজন ঢাকার আর অন্যজন উত্তরবঙ্গে বিএনপি জোটের প্রার্থী হতে চান। দুই উপদেষ্টার একজন জামাতের সাথে সমঝোতায় কোনোভাবেই আগ্রহী নন। আর অন্য উপদেষ্টার অভিমত, আগামী নির্বাচনের পর রাজনৈতিক সরকারের সময় নিরাপত্তার কারণে বিএনপির সঙ্গেই থাকা উচিত। জুলাই গণ অভ্যুত্থানে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের একাধিক উপদেষ্টারাও চান বিএনপির সাথেই জোট হোক এনসিপির। এনসিপি সূত্র জানিয়েছে, রাজনৈতিক কাউন্সিলের দলের ৫৫ সদস্যের মধ্যে ৩০ থেকে ৩২ জন উপদেষ্টার বাসভবনে ওই বৈঠকে ছিলেন। দুই উপদেষ্টা ছাড়াও নাহিদ ইসলাম, আখতার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি সহ দুই উপদেষ্টা এনসিপির জোট নিয়ে মতামত দেন। তবে সেখানে ছিলেন না হাসনাত আবদুল্লাহ আর সার্জিস আলম। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বিএনপির সাথে জোটের পরামর্শ দেন। বিএনপির সাথে জোট গঠনে সবচেয়ে বেশি জোরালো অবস্থান নেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, এনসিপিকে আগামী সংসদে থাকতে হলে বিএনপির সাথেই জোটে যেতে হবে। তিনি মনে করেন, তার বিরুদ্ধে যে অপপ্রচার রয়েছে, আগামীতে বিরোধী দলের রাজনীতি করলে বিপদে পড়তে হবে। বিএনপি ক্ষমতায় যাচ্ছে তা ধরে নিয়েই উপদেষ্টা এই দলটির সাথে এনসিপির জোট চান। তিনি ঢাকা থেকে নির্বাচন করতে প্রস্তুতি নিচ্ছেন। এনসিপি জোটে না গেলে এই উপদেষ্টা বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষের প্রার্থী হতে পারেন বলেও সূত্র নিশ্চিত করেছে। সেই উপদেষ্টা হলেন আসিফ মাহমুদ।
তবে এনসিপির আরেকটি বড় অংশ জামাতের সাথে জোটে যেতে চায়। বিএনপি এমনিতেই জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সাথে একমত নয়। তারা গণভোটের বিপক্ষে অবস্থান নিয়েছে, সারা দেশে চাঁদাবাজি, খুনের রাজত্ব সৃষ্টি করেছে। ফলে বিএনপির সাথে জোটে গেলে এসবের দায়ভার এসে পড়বে এনসিপির ওপরে। অপরদিকে জামাত সংস্কারের পক্ষে, গণভোট পক্ষে, তাছাড়া তাদের বিরুদ্ধে চাঁদাবাজি, খুন খারাপির অভিযোগ নেই। ফলে বড় একটি গ্রুপ চায় জামাতের সাথেই জোট হোক। এই গ্রুপে আছেন কেন্দ্রীয় কমিটির বেশিরভাগ নেতা নেত্রী। দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমও চান এটাই হোক। আপনিও কি তাই চান? জানাতে পারেন কমেন্টে।